যখন বেশ ছোট বয়স, অল্পেই রেগে যেতেন। বাবা মায়ের অভিমানী পুত্র। একসময় পরপর হারিয়েছেন মা ও বাবাকে। তখন বেশি বয়স নয়, দিদিমণির কাছে রামায়ণ মহাভারতের গল্প শুনে শুনেই ছোটতেই প্রায় মুখস্থ করে ফেলেছিলেন। আমরা বলছি নীলকমল ঘোষ ও রাইমণি দেবীর ছেলে গিরিশ ঘোষের কথা। বাংলা রঙ্গমঞ্চ এবং নাট্য ইতিহাসে তার কোলে নিশ্চিতভাবেই তিনি শ্রেষ্ঠ নট। গৌরীমোহন আড্ডের school, Hare school, Oriental school সহ আরও বেশ কয়েকটি স্কুলে পড়েও শেষ পর্যন্ত গিরিশবাবু আর প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। বাবা গত হয়েছেন, এন্ট্রান্স ফেল, ভাইয়ের মতি ফেরাতে দিদি তার বিয়ে দিলেন শ্যামপুকুরের নবীনচন্দ্র দেব সরকারের মেয়ে প্রমোদিনীর সঙ্গে। গিরিশ তখন 15, পাড়ার পরোপকারী অথচ বখাটে দলের নেতা। উচ্ছৃঙ্খলতায় ভয় পেয়ে শ্বশুরমশাই তাকে সাহেবী কোম্পানিতে বুক কিপারের শিক্ষানবিশি চাকরি জুটিয়ে দিলেন। সে কাজ পলকে করেন গিরিশ। সঙ্গে আগ্রহ ইংরেজি সাহিত্যে, বেশ আসক্তি নেশা ভাঙেও। বন্ধু ব্রজবিহারী সোম গিরিশচন্দ্রকে পড়াশোনায় খুব উৎসাহ দিতেন। ঘরে বসেই গিরিশচন্দ্র আপন মনে পড়ে ফেলতেন কাব্য সাহিত্য। হাফ আখড়াইয়ের আসরে কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবর্ধনা দেখে গিরিশের ইচ্ছে হল কবি হওয়ার। তাকে অনুসরণ করেই কবিতা গান রচনায় দুরন্ত হয়ে ওঠেন। একসময় গিরিশচন্দ্রের বন্ধুদের অভিনয় দেখার বদলে একখান থিয়েটার করার ইচ্ছেতেই বেশি হয়ে ওঠে। কিন্তু সে তো খুবই ব্যয় সাপেক্ষ। 1867 সালে গিরিশচন্দ্র রাধামাধব কর, ধর্মদাস সুর বন্ধুরা মিলে বাগবাজারে শখের যাত্রাদল তৈরি করলেন। তাদের প্রথম পালা মাইকেলের শর্মিষ্ঠা। মধুসূদনের শর্মিষ্ঠা নাটকে গান রচনার সূত্রেই গিরিশচন্দ্রের নাট্যজগতে প্রবেশ। চাকরি করতে গিয়ে জীবনে বেশ অনাচারী হয়ে উঠেছিলেন, কিন্তু নাট্যজগতে এসে গিরিশচন্দ্র ঘোষের প্রতিভা বিকশিত হয়। বাগবাজারের এক থিয়েটার কোম্পানি দীনবন্ধু মিত্রের সধবার একাদশী মঞ্চস্থ করতে গিয়ে তাকে নাট্যশিক্ষক পদে গ্রহণ করে। বাংলা সাহিত্যের ক্লাসিক মাতাল নিমচাঁদের ভূমিকায় প্রথম অভিনেতা রূপে মঞ্চ প্রকাশ গিরিশবাবুর। নিমচাঁদ চরিত্রে অনবদ্য অভিনয় করলেন। সমজদাররা একমত, তিনি এলেন, দেখলেন, জয় করলেন। সেই অভিনয়ে মুগ্ধ হয়ে দীনবন্ধু মিত্র বলেছিলেন, নিমচাঁদ যেন তোমার জন্যই লেখা হয়েছিল। সধবার একাদশী ও লীলাবতী এই দুটি নাটক বিদগ্ধ মহলকে মুগ্ধ করল। গিরিশবাবুকে নিয়ে সাড়া পড়ে গেল চারিদিকে। পরে এই থিয়েটার কোম্পানি ন্যাশনাল থিয়েটার নামে পরিচিত হয়। গিরিশচন্দ্র অবশ্য এই থিয়েটার ছেড়ে দিয়েছিলেন কিছুদিনের জন্য। পরে ফিরে এসে কৃষ্ণকুমারী নাটকে ভীমসিংহের চরিত্রে অভিনয় করেছেন এবং বলাই বাহুল্য যে ভীমসিংহের অভিনয়টা অসাধারণ করেছিলেন, মানে চারিদিকে তার নাম আরও ছড়িয়ে পড়ে। গিরিশ তার প্রায় 40 বছরের কর্মজীবনে অন্তত 16 বার নাটকের দল বদলেছেন।
কখনো গ্রেট ন্যাশনাল, কখনো এমারেল্ড, কখনো মিনার্ভা, কখনো ক্লাসিক বা কোহিনূর। তার উদ্যোগে স্টার থিয়েটার তৈরি হয়েছে। স্টারের জন্য অকাতরে দিয়ে দিয়েছিলেন নিজের বোনাসের টাকাটুকুও। কলকাতার ন্যাশনাল থিয়েটারকে এনে দিয়েছিলেন বিনোদিনী নামের আনকোরা প্রতিভা। আর গিরিশ অনুগত প্রাণ নটী বিনোদিনী জানিয়েছিলেন তার মুখের শেক্সপিয়র, মিল্টন, বায়রন, পোপের সাহিত্য আস্বাদনের আকর্ষণও কম ছিল না। যৌবনের গিরিশচন্দ্র খুবই অনাচারী, ধর্ম বিষয়ে শ্রদ্ধাহীন। পরে এক সন্তানের মৃত্যুতে ঈশ্বরে বিশ্বাসী হয়ে ওঠেন। অভিনয়ের পর নিজেই নাটক লিখতে শুরু করলেন। চৈতন্যলীলা মুখস্থ হচ্ছে। নিমাইয়ের ভূমিকায় বিনোদিনী নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করে দিচ্ছেন। দর্শকাসনে বসে সেই দৃশ্য দেখে বিহ্বল হচ্ছেন আরও একজন, শ্রী রামকৃষ্ণদেব। নাটক চলাকালীনই ভাবসমাধিতে আচ্ছন্ন হয়ে পড়েন। সেদিন বুঝি অনেকের নাট্য বিরোধিতার বিষ দাঁতটাই ভেঙে গিয়েছিল। একসময় গিরিশচন্দ্র শ্রীরামকৃষ্ণদেবের ভক্ত হয়ে উঠলেন। ভক্তিমূলক প্রহ্লাদ চরিত্র, নিমাই সন্ন্যাস সহ অনেক নাটক লিখলেও গিরিশচন্দ্র বিল্বমঙ্গল লিখে বিপুল সুনাম অর্জন করেছিলেন। নাট্যশিক্ষক, মঞ্চাধ্যক্ষ, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ বাংলা নাট্য সাহিত্যে জোয়ার এনে দিয়েছিলেন। তার সামাজিক নাটক প্রফুল্ল তাকে প্রবল জনপ্রিয় করে তোলে। বাঙালি তাকে বিন্দুমাত্র ভোলেনি। এতক্ষণ ধরে গিরিশবাবুর, গিরিশ ঘোষের যে প্রতিবেদনটি আমি পাঠ করলাম সেটি ফেসবুকে ধ্রুব তারাদের খোঁজে বলে একটি পেজ থেকে আমি নিয়েছি। তার জন্য ফেসবুক এবং এই পেজটিকে জানাই আন্তরিক ধন্যবাদ। নমস্কার।